সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার, সোনাইচন্ডী হাট নওগাঁ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। দর্শক, আজ গাভী গরুর আপডেট। গাই বাচ্চা, দেশি গাই বাচ্চা প্রচুর আমদানি, প্রচুর আমদানি। আপনারা আসবেন, দেখবেন, নেবেন, সমস্যা নাই। কোনো রকমের ঘুরে যাওয়া লাগবে না, শুধু দালালের খপ্পরে পড়বেন না, এই পর্যন্তই বাস। ছোট ছোট মাঝারি গাভী বাছুর, কোন বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ধরনের বাচ্চা পায় আপনার গাভী পাবেন। দেখেন প্রচুর, সামনে আরো আছে, দেখেন সব কাদায় কাদা, এই জন্যে দেখা যাচ্ছে না, দেখানো সমস্যা, দেখানো। এই যে এসব এইগুলো ছোট ছোট গাভী, প্রচুর আমদানি, প্রচুর। এইগুলো দেশি ছোট ছোটগুলো, ছোট ছোটগুলো পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট, আশি, সত্তর, পঁচাত্তর এরই ভিতরে। আপনারা শুধু দালালের খপ্পরে পড়বে না, নিজে নিজে দাম করে নেবেন, সমস্যা নাই। গাভী বাছুর গরু পিছে ছয়শো টাকা ইয়া ছাড়। ওকে ভাই, খোদা হাফেজ।